হাই এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। চলুন কিছু কথা বলা যাক। আপনারা কি জানেন কখন আপনার কথার দাম কমে যায়? যখন আপনি খুব বেশি কথা বলেন তখন আপনার কথার দাম কিন্তু কমে যায়। খুব বেশি কথা বলতে যখন আপনি কথার মধ্যে অনেক বেশি ভুল বলেন। ভুল আমরা কথার মধ্যে কখন বলি, রং ইনফরমেশন কথার মধ্যে আমরা কখন দিয়ে ফেলি? যখন আমরা খুব বেশি কথা বলি। ধরুন আপনি অল্প কিছু একটা জিনিস করছেন, তখন আপনি জিনিসটা গুছিয়ে সাজিয়ে করতে পারবেন। যখন আপনি অল্প কথা বলছেন জিনিসটাকে আপনি গুছিয়ে বুঝিয়ে বলতে পারবেন। কিন্তু যখন আপনি অনেক অনেক কথা বলছেন, ওইগুলো আপনি খুব, এটা অনেক কঠিন যে বুঝিয়ে গুছিয়ে বলা। তো যখন আপনি অনেক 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 কথা বলছেন তখন আপনার চান্স রয়েছে কথার মধ্যে ভুল হবে। যখন আপনি অল্প কথা বলবেন আপনার কথার মধ্যে ভুল হওয়ার চান্স কম, বাট যখন আপনি বেশি কথা বলবেন আপনার চান্স রয়েছে আপনার কথার মধ্যে ভুল হচ্ছে। সো যখন আমরা অনেক বেশি জিনিস করি তখন আমাদের ভুল হওয়ার পরিমাণটা বেশি হয়। তাই আমরা চেষ্টা করবো কম কথা বলার। আর একটা বিষয় হলো, যে বিষয়ে আমাদের knowledge নেই সে বিষয়ে আমরা কথা না বলার চেষ্টা করব। আমরা অনেকেই বিষয়ে করে থাকি যে আমার knowledge নেই, এটা আমি বলছি না যে আমি এই বিষয়টাতে জানি না, আমি এটা বলতে চাচ্ছি না। আপনি এটা বলছেন না যে কেউ আপনাকে এই বিষয়ে জিজ্ঞাসা করছে, আপনি জানেন না, বাট আপনি বলে যাচ্ছেন যে এটা এটা এভাবে কাজ হতে পারে, এভাবে এভাবে চলে, আপনি বলছেন, বাট আপনি এক কথায় বলে দিচ্ছেন আমার এই বিষয়ে knowledge নেই, তুমি এখানে যেতে পারো, বাট আমি এই বিষয়ে জানি না অনেস্টলি, আপনি বলতে পারেন, বাট আপনি কথা বলেই যাচ্ছেন, আপনি রং ইনফরমেশন দিচ্ছেন বা আপনি এই বিষয়ে নিশ্চিত নয়, কিন্তু এই বিষয়ে আপনি 500 ওয়ার্ড বলে ফেলছেন। এমন বলা যাবে না। যখন আপনি এমন বলবেন আপনার কথার দাম কমে যাবে। পরবর্তী যখন আপনি সলিড কোনো কিছু বলবেন, ভালো ইনফরমেশন দেবেন, তখনও তারা এটা মনে করবে যে আপনি আসলে ভুলই বলে থাকেন। কারণ একটা না একটা সময় তারা জানবে, তারা বুঝবে আপনি এমনভাবে এমনই খুব বেশি অজবল স্টাইলে কথা বলেন। এখন আপনি একটা এক্স্যাক্ট ইনফরমেশন দিলেও তারা ওইটা ওইভাবেই গ্রহণ করবে যে আপনি সবসময় এমন করেই বলেন। সো যেই বিষয়ে আপনি জানেন না ওইভাবে এক্স্যাক্ট বলে দিতে হবে যে আমি এই বিষয়ে জানি না, যেটা আপনি জানেন ওই বিষয়ে কথা বলতে হবে। আর যখন আমরা অল্প কথা বলবো, ওই অল্প কথা বলবো, তখন আমরা গুছিয়ে বুঝিয়ে কথা বলতে পারবো। তখন অনেক অনেক কথা বলবো, মানে সব যে যেখানে কথা বলছে আমরা কথা বলার মধ্যে কথা শুরু করে দিচ্ছি, তখন আমাদের কথাগুলো গুছিয়ে বলতে পারবো না, আর কথার মধ্যে অনেক ভুল হবে। আর কোনো কিছু জানা ছাড়াই তাই এই বিষয়ে আমরা কথা বলবো না, তাহলে আমাদের কথাগুলো দাম কমে যায়। পরবর্তীতে আমরা ভ্যালু প্রোভাইড করছি কথার মাধ্যমে, এমন কোনো কথা বললেও তারা সেটাকে সেইভাবেই গ্রহণ করবে। সো কথা বলার সময় আপনাকে ভেবে বলতে হবে যে আপনি কী বলছেন, আপনার আদৌ এক্স্যাক্ট ইনফরমেশন আছে কিনা ওই বিষয়টাতে, আপনি সঠিক ইনফরমেশন দিচ্ছেন কিনা, বা আপনার knowledge আছে কিনা ওই বিষয়টাতে। যদি না থাকে তাহলে আপনার উচিত তাকে বলে দেওয়া যে আমি এই বিষয়ে জানি না, বা আপনার knowledge নেই, চুপ থাকা। বাট আপনি সবার সাথে কথা বলছেন, সব বিষয়ে কথা বলছেন, এমন করা যাবে না, তাহলে আপনার কথার দাম কমে যাবে। কারণ ওই আপনি যখনই আপনার knowledge নেই, মেন কথা হলো আপনার যখন একটা বিষয়ে knowledge নেই, যখন আপনি কথা বলবেন তাহলে আপনি চান্স রয়েছে আপনি ভুল কথা বলছেন। হয়তো তখন তারা জানে না আপনি কী বলছেন, বাট পরবর্তী তারা জানবে যে আপনি বলেছিলেন এটা ভুল, এটার সাথে কোনো মিল নেই আপনি যা বলেছিলেন। তো তারা তখন বলবে আপনি এইভাবেই কথা বলেন, আপনার কথার মধ্যে এমন ভুল হয়। সো পরবর্তী যখন আপনি আপনার কথার মধ্যে ভ্যালু দেওয়ার চেষ্টা করবেন তখন তারা এইভাবেই ওটা নেবে যে আপনি হয়তো আবারও ভুল বলছেন। তাই যেই বিষয়ে knowledge নেই আপনি কথা বলার চেষ্টা করবেন না, চুপ থাকবেন, আমি জানি না। আর যেটা knowledge আছে ওই বিষয়ে কথা বলবেন, আর গুছিয়ে বুঝিয়ে কথা বলবেন, যেটা আপনি জানেন ওই বিষয়ে কথা বলার চেষ্টা করবেন। খুব বেশি কথা বললে আমাদের কথার দাম কমে যায়, কারণ বেশি কথা বললে আমাদের বেশি ভুল হয়। কারণ যখন আমরা অল্প কিছু জিনিস করছি আমরা গুছিয়ে বুঝিয়ে করতে পারি, বলতে পারি, বাট অনেক কিছু যখন আমরা করি, অনেক কথা বলি, অনেক কিছুই চলে আসে কথার মধ্যে, যে আগাছা চলে আসে যে এটা কেন বললাম বা এটা না বললে ঠিক হতো, এমন চলে। বাট যখন আমাদের স্পেসিফিক knowledge রয়েছে বিষয়টাতে, আমরা জানি প্রপার ওয়েতে, তখন কথা বললে সৌন্দর্য থাকে কথার মধ্যে, আমরা গুছিয়ে বুঝিয়ে বলতে পারি। তাই যে বিষয়ে আমরা জানি না, এই বিষয়ে কথা বলবো না, কারণ কথার মধ্যে যখনই আপনি কিছু জানেন না, এই বিষয়ে কথা বলবেন, আপনার ভুল হবে মাস্ট। ভুল হলে আপনার কথার দাম কমে যাবে। অনেক অনেক কথা বললে ভুল হবে, কথার দাম কমে যাবে। যেটাতে আমরা জানি ওইটাতে কথা বলবো। তাছাড়া এমন কথার মধ্যে আগাছা তৈরি হচ্ছে এমন কথা আমরা বলবো না। আশা করি বুঝতে পারছেন। নিজের কথার দাম বাড়াতে হলে আপনাকে এক্সাক্ট যেটা জানেন ওইটাতে কথা বলতে হবে, কথাগুলো বুঝিয়ে বলতে হবে। এটাই আমার আপনার জন্য বলার ছিল। সো আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার সাথে থাকবেন। Thanks for watching. Peace.